Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। গ্রাম বাংলায় কলের ডাঁটা দিয়ে বিভিন্ন ধরনের রান্না আমরা করে থাকি, আর আজকের এই রান্নাটা খুবই সুস্বাদু আর লোভনীয় স্বাদেরও। ওলের ডাটা দিয়ে চিংড়ি মাছের এই ঝাল ঝাল তরকারিটি এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। রান্নার জন্য ওলের ডাটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ওলের ডাটা খোসা খসখসে আর একটু ধারালো হয়, তাই খুব ভালো করে প্রত্যেকটা ডাটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর এভাবে নির্দিষ্ট মাপে টুকরা করে নিলাম। সেই সাথে দুই একটি কচি পাতাও দিয়েছি, খেতে খুবই ভালো লাগবে। আর রয়েছে চিংড়ি মাছ ভাজা, অল্প কিছু বাটা মশলা। রান্নার শুরুতেই ওলের ডাটাতে অনেকটা গলা চুলকায় এবং চুলকানোর ভয়ও থাকে, তাই এই ডাটাগুলো হালকা ভাপিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে রান্না করব। অনেকেই গলা চুলকানোর ভয়ে ওলের ডাটা খেতে চান না। এভাবে হালকা ভাপিয়ে জলটা ফেলে দিয়ে রান্না করলে কখনোই ওলের ডাটা থেকে গলা ধরার ভয় থাকবে না, আর রান্নাটা খেতেও চমৎকার লাগবে। সামান্য একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখলাম। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঢেকে রাখার পর ফাঁকে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রেখেছি। খুব ভালো করে সেদ্ধ করেও নিতে পারেন, আবার হালকা ভাপিয়ে জলটা ফেলে দিয়ে রান্না করতে পারেন। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে 3-4 মিনিট সেদ্ধ করে নেওয়ার পর নামিয়ে রেখেছি। এবার সেদ্ধ করা জলটা ফেলে নেব আর ওলের ডাঁটাটা ছেঁকে রেখে দেব। আর কড়াইটা ভালো করে ধুয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ ওলের ডাঁটা এবং মাছের পরিমাণ অনুযায়ী দিলেই ভালো হয়। যেহেতু পেঁয়াজ রসুন বাটা কষাবো তেলে, তাই ছিটকে না যাতে যায় কড়াইয়ের বাইরে, তাই সামান্য পরিমাণে লবণ আগেই দিয়ে রাখলাম আন্দাজ করে। এবার রসুন বাটা পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আর এভাবে হালকা আছে রসুন এবং পেঁয়াজ বাটা হালকা করে ভেজে নেব, তাতে কাঁচা ভাবটা থাকবে না। ওলের ডাঁটা চিংড়ি মাছ এবং পেঁয়াজ রসুন বাটা দিয়ে এভাবে কষিয়ে রান্না করলে খুবই লোভনীয় স্বাদের হয়। আবার যারা নিরামিষ পছন্দ করেন, বাটা মশলা দিয়ে নিরামিষ রান্না করলেও খেতে চমৎকার লাগে। 2-2.5 মিনিট হালকা আছে পেঁয়াজ রসুন হালকা ভাজা করে নিলাম, কাঁচা ভাবটা আর নেই। এবার শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম, সেই সাথে পরিমাণ মতো হলুদ এবং সামান্য পরিমাণে চিনি দিয়ে আবারও 2 মিনিট মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব।
ওলের ডাটার যে কোনো রান্নায় শুকনো মরিচ বা ঝালের পরিমাণ একটু হলেও বাড়িয়ে দিতে হয়, কারণ এই সবজিগুলো গলা ধরার ভয় থাকে। ঝাল পরিমাণে একটু বাড়িয়ে দিলে খেতেও ভালো লাগে আর গলা ধরার ভয়ও থাকে না। কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে এইভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। কালারটাও দারুণ হয়েছে। এবার সেদ্ধ করা জল ফেলে দেয়া ডাটাগুলো দিয়ে দিয়েছি, সেই সাথে ভেজে রাখা চিংড়ি মাছ। ছোটো বা বড় অন্য কোনো মাছ দিয়েও এই রান্নাটা মাখা মাখা করলে ভালো লাগে, তবে চিংড়ি মাছ দিয়ে ওলের ডাটার তরকারি খুব ভালো মানায়, খেতেও চমৎকার লাগে। এভাবে কষিয়ে নিলাম চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আরও 2 মিনিটের মতো, তাহলে সবজির মধ্যেও তেল মশলা ঢুকে গেল, খেতেও দারুণ লাগবে। কষানো হয়ে গেলে এবার অল্প করে জল দিয়ে দিচ্ছি। যেহেতু ডাঁটাগুলো আগেই সিদ্ধ করা আর তরকারিটাও মাখা মাখা করব, বেশি ঝুলও হবে না, তাই পরিমাণে কম করে দিলাম। নেড়ে চেড়ে এবার চুলার আঁচ তো বাড়ানোই আছে, আরও কয়েক মিনিট জাল দিয়ে দেব যাতে ঝোলটা খুব তাড়াতাড়ি কমে আসে। কচুর ডাঁটা অথবা ওলের ডাঁটা দিয়ে এরকম ঝাল ঝাল মাখা মাখা তরকারি খুবই সুস্বাদু একটি রান্না। গ্রাম বাংলায় এই রান্নাগুলো ভীষণ জনপ্রিয়। হাতের কাছে চিংড়ি মাছ থাকলে এভাবে বাটা মশলা দিয়ে ঝাল ঝাল তৈরি করে নিন, ভীষণ সুস্বাদু আর তেমনি উপকারীও। কেমন লাগলো ওলের ডাঁটার এই চিংড়ি মাছের রেসিপিটি জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।